ইউনিভার্সিটি অ্যাডমিশনই হচ্ছে আন্ডাররেটেড স্টুডেন্টদের নিজেদের প্রমাণ করার জায়গা। এখন এখানে এই আন্ডাররেটেড স্টুডেন্ট বলতে আসলে কাদের কথা আমি বলতেছি? তো আন্ডাররেটেড স্টুডেন্ট বলতে তারাই যারা আসলে যে আমাদের সাকসেসের একটা বার থাকে, A+ পাবা বা জিপিএ 5 পাবা, ওই ক্যাটাগরিতে পড়ে না যারা, তারাই। কেমন মনে করেন আমাদের ম্যাক্সিমামই যখন আমরা কলেজে থাকি বা স্কুলে থাকি, জিজ্ঞেস করে A+ কি পাইছো, তাও কি গোল্ডেন A+, শুধু A+ না, এসএসসি হলে গোল্ডেন A+ আর এইচএসসি হলে জাস্ট A+ বললেই খুশি। তো তাদেরকে আমরা সবসময় কি টপার চিন্তা করি। কিন্তু যারা এই যে মনে করেন পরীক্ষা একটু খারাপ হয়ে যায়, মানে বাই এনি চান্স পরীক্ষা খারাপ হলো বা তখন তেমন একটা সিরিয়াস ছিল না, মিস যাইতে পারে, অনেক কারণ হতে পারে মানুষের লাইফে। তো এ প্লাসটা মিস গেল অথবা সে সিরিয়াস ছিল না, এই জন্য এ প্লাসের আসলে আশাও করে নাই, তারা রেজাল্ট আসলো 4 থেকে 4.5 অথবা তারও একটু কম, তখনই তাদেরকে আমরা ধরে নিই কি ফেলার, তারা আসলে জীবনে কিছুই করতে পারবে না। ওরাই আসলে আন্ডাররেটেড স্টুডেন্টরা, তাদেরকে কখনোই আমরা টপার চিন্তা করি না, তাদেরকে নিয়ে আমাদের কোনো আশাই নাই। তো তারাই কিন্তু শুধুমাত্র এই ইউনিভার্সিটি অ্যাডমিশনে আইসা নিজেদেরকে প্রমাণ করতে পারে। কিভাবে প্রমাণ করতে পারে? কারণ এই ইউনিভার্সিটির এইচএসসির পর থেকে ইউনিভার্সিটি এক্সামের যে 4 মাস অথবা 5 মাস গ্যাপ থাকে, আমি ধরে নিলাম অন এভারেজ 3 মাস, এই যে 3 মাসের যে গ্যাপটা থাকে, যারা এই 3 মাস খুব ভালোভাবে পড়াশোনা করে, একটা ইউনিভার্সিটি টার্গেট করে ওটার কোশ্চেন প্যাটার্ন বুঝে, তারপরে রেগুলার মক টেস্ট দিয়ে অথবা মডেল টেস্ট দেয়, তাদের যে একটা প্রিপারেশন হয়, তারা চাইলেই যারা A+ পাইছে তাদের থেকে মিনিমাম 5 থেকে 6 মার্ক আগায় যেতে পারে। এখন দেখেন অনেক ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা A+ পায় তারা কিন্তু একটা ওভার কনফিডেন্সে থাকে। এর এক্সাম্পল আমি নিজেই, আমার যখন এইচএসসি 19-এ A+ আসে, আমি এ প্লাসটা পাইছিলাম মাত্র 1.5 মাস পড়াশোনা করে সায়েন্স থেকে, শুধুমাত্র 1.5 মাস পড়াশোনা করে আমি এইচএসসি তে A+ পাই। ইভেন আমার এর আগে মনে করেন ক্লাস 10, ক্লাস 8, ক্লাস 5 সবগুলোতে A+। তো এই যে 4টা পাইলাম খুব কম পড়াশোনা করেই, এরপরে তো নিজের ভিতরে একটা কি ওভার কনফিডেন্স চলে আসছে। মনে করেন আমি পরীক্ষা দিয়েছি মোটামুটি 7 থেকে 8 দিনে পড়াশোনা করে ডিউতে, ওই যে আগে 15 আমার 1.5 মাস পরে A+ আসছে, তাহলে ডিউ জেনে কত আর পড়বো, এক সপ্তাহ পড়ছি, ধরে নেন যে হাইস্ট 10 দিন পড়ছি আমি, ঠিক আছে। এই যে পরে পড়াশোনা করে কোন রকম পড়াশোনা করে পরীক্ষাটা দিলাম, দিয়ে আমার তো মনে হচ্ছে না আমি তো আসলে ভালো দিছি। কিন্তু আলটিমেটলি আপনি চিন্তা করেন একটা স্টুডেন্ট যে মাত্র 10 দিন পড়ছে, অথবা আমি ধরে নিলাম যে 1 মাস পড়ছে, আর যে 3 মাস সিরিয়াস ছিল, গ্যাপ 100% থাকবেই। ডেডিকেশনের সবসময় বা হার্ডওয়ার্কের সবসময় একটা ডিফারেন্স থাকে, যে হার্ডওয়ার্ক করছে আর যে করে নাই। তো যে স্টুডেন্টটা আন্ডাররেটেড ছিল সে চাইলেই এই 3টা মাস খুব সিরিয়াস থেকে আমার মতো যে ওভার কনফিডেন্স স্টুডেন্ট আছে, যে A+ আজীবন, তাকে পিছিয়ে ফেলাইতে পারে। এবং অবশ্যই সব প্রত্যেকবারই ফেলায়, প্রত্যেকবার প্রত্যেক ইউনিভার্সিটি অ্যাডমিশনে খুব হাজার হাজার এক্সাম্পল থাকে যে 3.5 নিয়ে চিটাগাং পড়তেছে, 3.5 নিয়ে জাহাঙ্গীরনগরে পড়তেছে, 4.5 পাইছে বা জীবনে কোনো A+ই পায় নাই, সে টপ একটা সাবজেক্ট পেয়ে গেল, টপার হয়ে গেল, এরকম অনেক এক্সাম্পল আছে। তা আমার একটা সাজেশন, যারা জীবনে কখনো A+ পায় নাই বা খুব একটা টপার স্টুডেন্ট ছিল না এ পর্যন্ত, ইউনিভার্সিটি অ্যাডমিশনের আগ পর্যন্ত, তারা চাইলেই জাস্ট 3টা মাস সিরিয়াস থেকে নিজেকে অন্য সব স্টুডেন্টদের থেকে আগায় রাখতে পারবেন। এই জন্যই আমরা বলবো বা আমার সাজেশন হবে যে ইউনিভার্সিটি আসার আগ পর্যন্ত জাস্ট 3টা মাস কষ্ট করেন, এরপরে ইউনিভার্সিটিতে চিল আর চিল। এখন চিল আর চিল বলতে যে এটা সবসময় সত্য তা না, তবে আমি বলতেছি আপনি চাইলে চিল করতে পারবেন যদি জাস্ট 3টা মাস কষ্ট করেন। তো সবার জন্য শুভকামনা থাকলো এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন রিলেটেড যে কোনো সাজেশনের জন্য CampusX কে ফলো করতে পারেন এবং যে কোনো সাজেশন মূলক ভিডিও যদি চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।